এগুলো কি দিছে দেখেন, আপনারা ভালো করে দেখেন।
আসসালামু আলাইকুম। S K M Bangladesh YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি আপনাদেরকে এই বন্যার্তদের ত্রাণ বিতরণের যে কর্মসূচি কর্মযজ্ঞ চলছে নরসিংদী পাঁচদোনা দেখছেন, এখানে পেঁয়াজ, মসুরের ডাল, চুপ, কাঁচা সবজি এগুলো প্যাকেট করা হচ্ছে। ছোট ভাই, কতগুলো প্যাকেট করার ইচ্ছা আছে? দেড়শোর মতো না? দেড়শো প্যাকেট করবে। তো তোমরা যাবে কবে? আজকে আঠাশ তারিখ, ছাব্বিশ ছাব্বিশ তারিখ যাবে, মোটামুটি সাতাশ তারিখে তোমরা কালকে এগুলো বিতরণ করবে না? আজকে বিতরণ হয়ে যাবে? পৌঁছাইতে পারবে আজকে? আচ্ছা।
পর্যন্ত আমাদেরকে এখানে দাঁড়া করে রাখি, আমাদেরকে কি দিছে এগুলা? এগুলা কি দিছে দেখেন, আপনারা ভালো করে দেখেন। চাউল আর চাল দু কেজি আর ডাল এক কেজি, তেল আধা কেজি দিছে। হ্যাঁ, আমাদের ঘর বাড়ি সব কিছু, আমরা এগুলো কোথায় সিদ্ধ করে খাবো? সিদ্ধ করে কোথায় খাবো? হ্যাঁ।